সৌর্য দাউ ধৈর্য উদার নাথ দাও দাউ প্রাণ হে সর্বশক্তিমান দাও অমৃত মৃত জনে ভীত ভিতচিত জনে শক্তি অপরিমান হে সর্বশক্তিমান দাউ শাস্থ দাওয়ায়ু স্বচ্ছ আলো মুক্ত বায়ু দাউ চিত্ত দাউ শুদ্ধ জ্ঞান হে সর্বশক্তিমান দাউ দেহ দিব্য কান্তি দাউ গেহে নিত্য শান্তি দাও পুণ্য প্রেম ভক্তি মঙ্গল কৌলা সর্বশক্তিমানীতি নিষেধের ঊর্ধ্ব স্থির রহি যেন চির উন্নত যাহা চাই যেন জয় করে পাই গ্রহণ না করি দান দাও সূর্য দাউ ধৈর্য হে উদার নাথ দাও দাউ প্রাণ হে সর্বশক্তিমান হে সর্বশক্তিমান হে সর্বশক্তিমান আপনারা দেখছেন বিশ্ব মানবতার মুক্তির সর্বকালীন নিবেদন চ্যানেল আত্মদর্শন মুক্তির কথা বলে